একমাত্র আমি ভিপি প্রার্থী, এক আর একজন ভিপি প্রার্থী দেখাতে পারবে না যারা আপনাদের ভোটাধিকার নিয়ে আন্দোলন করছে। আমি শেখ নুরুদ্দিন আবির, ব্যালট নং পাঁচ, ভিপি প্রার্থী। খোঁজ নিয়ে দেখবেন আপনাদের ভোটাধিকার আদায়ে একমাত্র আন্দোলনকারী ভিপি প্রার্থী। আর কোনো ভিপি যদি আপনাদের ভোটাধিকার, এই যে ভোট দিবেন, আন্দোলনের ফসল, এটা আপনারা জানেন। একমাত্র আমি ভিপি প্রার্থী, এক আর একজন ভিপি প্রার্থী দেখাতে পারবে না যারা আপনাদের ভোটাধিকার নিয়ে আন্দোলন করছে। ঠিক আছে, দোয়া করবেন আর একটা ভোট দিবেন। ব্যালট নাম্বার, হাতের আঙ্গুল। তারা যখন শিক্ষার্থীরা আমাদের এই ব্যাপারগুলো জানতে পারছে, তারা দেখতে পাচ্ছে যে আমাদের চেয়ে যোগ্য প্যানেল আসলে নেই। আমরা প্রচুর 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 ইতিবাচক সাড়া পাচ্ছি এবং বিশেষ করে আজকের যাদের নবীনবরণ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, আপনারা জানেন এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভোটাধিকার ছিল না। এই ভোটাধিকার কিন্তু আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের আন্দোলনের ফসল। আমরাই একমাত্র তাদের ভোটাধিকারের জন্য আন্দোলন করেছি। সেই দিক থেকে এই পুরো ব্যাচটার সিম্প্যাথি আমাদের উপর অবশ্যই আছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে, আমরা জয়ের ব্যাপারে আশাবাদী। কাছ থেকে ফুল এক্সপেক্ট, আর এদের বন্ধুর কাছ থেকে
আমি দিয়ে দেবো তো।
আর একজন ভোটাধিকার দেখাতে পারে স্লোগান দিচ্ছে, আমি আমার অধিকার আদায় করবেন, একটা ভোট দিবেন। আমার ব্যালট নাম্বার কত? আর বলবেন, আর যদি ভুলে যান জাস্ট হাতটা বের করতে। আচ্ছা।